খালি পায়ে ভগবান, তোর কি জুতো নেই?
আমি হচ্ছে কি বলতো, আমি অন্য দেশের লোক, গ্রহের লোক, দেশের না গ্রহের লোক, ওই জন্য খালি পায়।
গ্রাম বাংলার ছেলে দেখো খালি পায়ে।
কি হলিউড স্টার, আমি নিজেকে নিজে দেখছি, আমাকে এত সুন্দর লাগছে।
ওরে বাবা রে বাবা, ওরে বাবা, ইস কি বকওয়াস, কি হচ্ছে এটা?
আজকে হলুদ জামাটা সানগ্লাস পরে সবাই দিচ্ছে।
এই কদিন ওখানে গিয়ে রোজ স্যালাড খেয়েছি তো খাবারের সাথে, আবার হচ্ছে একটুখানি স্যালাড খাই, ওই জন্য একটুখানি স্যালাড কেটে নিচ্ছি, ভাতের সাথে খাবো।
তো পুরো হোটেলের মতন কেটেছো, তাই না?
স্যালাড কেটে দিয়েছি, হ্যাঁ, যাতে তুই আস্তে আস্তে ভুলিস কালকের এই দুদিনের যে ইয়েটা, সেটা ওই জন্য তোকে আজকে সেটা ভাইবসটা দিলাম।
টমেটো
স্যালাড কেটে দিয়েছি, এটা হলেই কুণাল খুব খুশি। আর কুণালের জন্য গরম গরম মাছ ভেজে দিয়েছি, তার মধ্যে আবার একটুখানি পেরি পেরি মশলা দিয়ে মাছটা ভেজে দিয়েছি।
কেন আমার জন্য তুমি নেবে? আর এটা কি?
না মাছ খাবো না। আর এটা হচ্ছে মাছের মাথা দিয়ে ডাল, আর হচ্ছে গরম গরম বেগুনি, একদম ঘরোয়া রান্না। আর আজ থেকে আবার ভাত খেয়ে কিন্তু নিজের বাসন নিজে মাজতে হবে, কথাটা মাথায় রাখিস। আর অবশ্যই যেটা আমাদের থাকে সেটা হচ্ছে টক দই।
রামলালকে নিয়ে আসলে হতো।
তবে দুদিন আমরা যেটা ছিল সেটা হচ্ছে এই ল্যাক ছিল, সেটা হচ্ছে টক দই, তাই না?
একদম একদম।
হুম।